আচ্ছা, আমাদের শরীর যে খারাপ হয় তার পেছনে মনের হাত ঠিক কতটা? আমরা কি আসলেই পারি ওষুধ না খেয়েও একদম সুস্থ থাকতে? চলেন আজকে এই ব্যাপারটা নিয়েই একটু গভীরে ঢোকা যাক। সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, আমাদের অসুখের আসল কারণটা কি? শরীর না মন? মানে ব্যাপারটা কি শুধুই শরীরের কোনো গণ্ডগোল, নাকি এর শেকড়টা আসলে আমাদের মনের অনেক গভীরে? এই দুইটা ভাবনার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সুস্থ থাকার আসল রহস্য। তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে দেখব স্বাস্থ্য নিয়ে দুটা একদম আলাদা দৃষ্টিভঙ্গি। তারপর জানব অসুখের পেছনে লুকিয়ে থাকা কারণগুলো কি, আমাদের শরীরের ভেতরে যে সাতটা জগৎ আছে সেগুলো কিভাবে কাজ করে সেটাও দেখব। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের আবেগ বা অনুভূতি কিভাবে রোগ তৈরি করে। সবশেষে অবশ্যই জানব ওষুধ ছাড়া সুস্থ থাকার উপায়। তো চলুন শুরু করা যাক। স্বাস্থ্য নিয়ে কিন্তু দুনিয়ায় মূলত দুই রকমের চিন্তাভাবনা চলে, আর এই দুইটা ধারণার মধ্যেই কিন্তু চিকিৎসার আসল পার্থক্যটা লুকিয়ে আছে, যেটা আমাদের বুঝতেই হবে।
দেখুন, একদিকে একদল মনে করে আমাদের শরীরটা একটা মেশিনের মতো, অসুখ হওয়া মানে মেশিনের কোনো পার্টসে সমস্যা হয়েছে। আবার আরেক দল আছে যারা বিশ্বাস করে শরীরে যে রোগটা দেখা যায় সেটা আসলে একটা লক্ষণ বা সিগন্যাল, আসল কারণটা তো লুকিয়ে আছে আমাদের মনে। ভাবুন তো একবার, যদি এই দুই দল একসাথে কাজ করত তাহলে মেডিকেলে কি একটা বিপ্লব ঘটে যেত?
কিন্তু প্রশ্ন হল, রোগের আসল কারণটা কেন আমরা দেখতে পাই না? কেন এটা চোখের আড়ালে থাকে? এটা বোঝার জন্য একটা দারুণ উদাহরণ আছে, যেটা শুনলে স্বাস্থ্যের পুরো রহস্যটা পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো একটা আইসবার্গ বা হিমশৈলের কথা। আমাদের শরীরটা হলো ওই আইসবার্গের চূড়ার মতো, মানে জলের ওপরে যেটুকু দেখা যায় শুধু সেটুকুই। কিন্তু রোগের আসল কারণটা লুকিয়ে আছে জলের নিচে, ওই বিশাল অদৃশ্য অংশে। আর সেটাই হলো আমাদের মন।
মানে ব্যাপারটা এমন দাঁড়ায় যে আমাদের স্বাস্থ্যের মাত্র ২৫ ভাগ হল শরীর, যেটা আমরা দেখি, যার চিকিৎসা করাই, আর বাকি ৭৫ ভাগই হলো আমাদের মন, যেটা দেখাও যায় না আর প্রায়ই আমরা পাত্তাও দেই না। অথচ রোগের আসল কারণটা তো ওখানেই। তাহলে বুঝতেই পারছেন, শুধু শরীরের চিকিৎসা করে পুরোপুরি সুস্থ হওয়াটা কতটা কঠিন।
আচ্ছা, আমাদের শরীরটাকে যদি একটা সাততলা বাড়ির সাথে তুলনা করি তাহলে ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় আমাদের শরীরে এরকম সাতটা শক্তির কেন্দ্র বা জগৎ আছে। চলেন এই রহস্যময় জগৎগুলো সম্পর্কে একটু জানা যাক। এই সাতটা চক্রকে বলতে পারেন ওই সাততলা বাড়ির এক একটা ফ্লোর। প্রত্যেকটা ফ্লোরের কাজ কিন্তু আলাদা, কিন্তু সবাই আবার রক্ত আর নার্ভ সিস্টেমের মতো একটা কমন নেটওয়ার্ক দিয়ে একে অপরের সাথে কানেক্টেড। যেমন ধরুন রুট চক্র, যেটা আমাদের জীবনের ভিত্তি, আমাদের সিকিউরিটি দেয়। আবার হার্ট চক্র হলো আমাদের ভালোবাসা, অনুভূতির জায়গা। এই চক্রগুলোই কিন্তু চুপচাপ আমাদের শরীর আর মনকে কন্ট্রোল করছে। এখন আমরা এমন একটা অংশে ঢুকছি যেটা হয়তো সবচেয়ে অবাক করার মতো। আমাদের অনুভূতি মানে ভয় বা রাগ কিভাবে সরাসরি একটা শারীরিক রোগে পরিণত হতে পারে। এর পেছনে কিন্তু সলিড সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, যা স্বাস্থ্য নিয়ে আমাদের পুরো ধারণাই পাল্টে দিতে পারে।
মজার ব্যাপার কি জানেন? আমাদের শরীর কিন্তু জঙ্গলের বাঘের ভয় আর অফিসের বসের ভয়ের মধ্যে কোনো পার্থক্য বোঝে না। তার কাছে দুটোই হলো ইমার্জেন্সি বা জরুরি অবস্থা, আর দুই ক্ষেত্রেই সে একই রকম ভয়ঙ্কর রিয়াকশন দেখায়। যখনই আমরা ভয় পাই বা রেগে যাই, তখন আমাদের শরীর হিস্টামিন আর কর্টিসলের মতো ইমার্জেন্সি হরমোন ছাড়ে। এতে কি হয়? আমাদের ব্লাড ভেসেলগুলো, মানে রক্তনালীগুলো সব সরু হয়ে যায়, আর হজম প্রক্রিয়াটা বলতে গেলে একদম বন্ধ হয়ে যায়। এখন ভাবুন, এই জিনিসটা যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে কি হবে? তখন মেটাবলিক সিন্ড্রোম আর বড় বড় ক্রনিক রোগগুলো শরীরে বাসা বাঁধে। আর দেখুন, হজম প্রক্রিয়া যখনই গণ্ডগোল হয় তখন সোজা চাপ গিয়ে পড়ে আমাদের লিভারের ওপর। কারণ যে খাবারটা হজম হলো না, তার বর্জ্যগুলো সরাসরি লিভারে গিয়ে জমতে শুরু করে, আর সেখান থেকেই শুরু হয় ফ্যাটি লিভারের মতো মারাত্মক সব সমস্যা। মানে শরীরে বিষ জমার শুরুটাই কিন্তু হয় এই হজমের সমস্যা থেকে।
ভয় আর রাগের এফেক্ট কিন্তু আমাদের শরীরে আলাদা আলাদাভাবে হয়। ভয় সাধারণত অ্যাট্যাক করে শরীরের নিচের দিকের চক্রগুলোতে, আর এর থেকে ডায়াবেটিস বা রিপ্রোডাক্টিভ সিস্টেমের সমস্যা হতে পারে। অন্যদিকে রাগ গিয়ে হিট করে শরীরের উপরের চক্রে, যেমন হার্ট বা গলার দিকে, যার ফলে হার্টের রোগ বা থাইরয়েডের মতো বড় বড় অসুখ হয়।
তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে একটা ভয়ঙ্কর সাইকেল, এখান থেকে বেরোবার উপায় কি? কিভাবে আমরা ওষুধ ছাড়াই আসল সুস্থতা ফিরে পেতে পারি? এর সমাধানটা কিন্তু লুকিয়ে আছে তিনটে সহজ কিন্তু খুবই পাওয়ারফুল স্টেপের মধ্যে।
সবার প্রথমে আর সবচেয়ে জরুরি যে কাজটা করতে হবে সেটা হলো ডিটক্সিফিকেশন, মানে লিভার আর কোলন পরিষ্কার করে শরীর থেকে বছরের পর বছর ধরে জমে থাকা সব ময়লা, সব টক্সিন বের করে দেওয়া। 2 নম্বরে রান্না করা খাবার বাদ দিয়ে প্রকৃতির দেওয়া ফ্রেশ আর কাঁচা খাবার খাওয়া। আর সবশেষে মনকে শান্ত রাখা, মানসিক টেনশন, অস্থিরতা থেকে বেরিয়ে এসে একটা স্থিরতা ফিরিয়ে আনা।
এই ছবিটাই আসলে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। প্রকৃতির কাছে থাকা আর প্রকৃতির দেওয়া বিশুদ্ধ খাবার খাওয়া, এটাই হলো আসল সুস্থতার গোড়ার কথা। আমরা যখনই প্রকৃতি থেকে দূরে সরে যাই, তখনই আমাদের শরীর আর মনের সমস্যা শুরু হয়।
আচ্ছা, মনে শান্তি ফিরিয়ে আনার জন্য তিনটা অভ্যাস কিন্তু খুব দরকার। এক, প্রকৃতির সাথে একটা গভীর কানেকশন তৈরি করা। দুই, জীবনে যা কিছু পেয়েছি তার জন্য কৃতজ্ঞ থাকা, একটা থ্যাঙ্কফুল অ্যাটিটিউড রাখা। আর 3 নম্বর হলো মেন্টাল প্রেশার আর অস্থিরতা থেকে বেরিয়ে এসে একটা শান্ত জীবনযাপন করা, কারণ এই মানসিক কষ্ট আর অস্থিরতা কিন্তু আমাদের শরীরকে ভেতর থেকে নিঃশব্দে শেষ করে দেয়।
আর একদম শেষে এই ছোট্ট কিন্তু খুব পাওয়ারফুল কথাটা মনে রাখতে হবে, বাঁচা is equals to কাঁচা। মানে যদি সত্যি ভালোভাবে বাঁচতে হয় তাহলে কাঁচা বা প্রাকৃতিক খাবারই হলো আসল উপায়। পৃথিবীতে আর কোনো প্রাণী কিন্তু রান্না করে খায় না, শুধু আমরা মানুষ ছাড়া। হতে পারে আমাদের এই যুগের এত এত অসুখের একটা বড় কারণ এখানে লুকিয়ে আছে। ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?